বাজারে বোতলজাত সয়াবিন তেলের সংকট কাটছেই না। খোলা তেল মিললেও অনেক জায়গাতেই তা বিক্রি হচ্ছে বাড়তি দামে। চট্টগ্রাম, খুলনা, সিলেট, বরিশাল সহ বিভিন্ন জেলায় মুদি দোকানগুলোতে মিলছে না চাহিদা মতো বোতলজাত সয়াবিন তেল। কোথাও কোথাও সংকট তীব্র আকার নিয়েছে। কৃত্রিম সংকট দেখিয়ে আবার কোনো কোনো জায়গায় নেওয়া হচ্ছে বাড়তি দাম। এছাড়া জুড়ে দেয়া হচ্ছে অন্য পণ্য কেনার শর্ত। ভোজ্য তেলের এই পরিস্থিতিতে ক্ষুব্ধ ভোক্তারা, এজন্য তারা দুষছেন সিন্ডিকেটকে। জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি তাদের। দর্শক, এ বিষয়ে আমরা জানবো আমাদের সহকর্মীদের কাছ থেকে। শুরুতেই চট্টগ্রামে যেতে চাই। ভোজ্য তেলের সিন্ডিকেট নিয়ে গতকাল অসন্তোষ প্রকাশ করেছিলেন চট্টগ্রামের ডিসি। আমরা এই বিষয়েও জানবো। আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী মামুনুর রশিদ অভি। অভি, জেলা প্রশাসকের হুঁশিয়ারির পর বাজারে সয়াবিনের সরবরাহে কোনো ধরনের পরিবর্তন দেখতে পাচ্ছেন কিনা?
লোপা, গতকাল একেবারে বৈঠক করে ব্যবসায়ী যারা রয়েছেন তাদেরকে কিন্তু হুঁশিয়ারি দেওয়া হয়েছে এক প্রকার, যদি সেই নির্ধারণ করে দাম যেটি প্রতি লিটার একশো ষাট টাকা করে দাম নির্ধারণ করে দেওয়া হয়েছে, এর বাইরে যারা বিক্রি করবেন তাদেরকে একেবারে জেল জরিমানা থেকে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে। সেই ঘোষণা দেওয়ার পরেই যখন আমরা দেখলাম খুচরা পর্যায়ে সমস্ত বাজারগুলো রয়েছে সেখানে তেলের দাম কোথাও একশো ষাট টাকা দরে বিক্রি করা হচ্ছে খোলা সয়াবিন তেল, আবার কোথাও কিন্তু এই বিষয়টি মানা হচ্ছে না এবং যারা ক্রেতা সাধারণ রয়েছেন
দশ বিশ টাকা দামে বেশি দাম তারা তাদের থেকে নেওয়া হচ্ছে। এবং যেই তেলের যে সংকটের কথা বলা হচ্ছে সেটি গত কয়েক সপ্তাহ ধরে কিন্তু আমরা দেখেছি তীব্র তৈরি হয়েছে এবং এই ঘোষণার পরে কিন্তু সংকটটা কিছুটা কমেছে। তবে সেভাবে এখন পর্যন্ত খুচরা থেকে খুচরা বাজারগুলো
এবং এই ঘোষণার পরে কিন্তু সংকটটা কিছুটা কমেছে, তবে সেভাবে এখন পর্যন্ত খুচরা থেকে খুচরা বাজারগুলোতে এখন পর্যন্ত সেই সংকটটা কাটেনি এবং ব্যবসায়ীরা বলছেন তারা যে তেলগুলো পাচ্ছেন সেটি একেবারে কম এবং যে সমস্ত
ফলে ক্রেতা সাধারণ বলছিলেন যে রমজানের আগে থেকেই এই তেলকে নিয়ে যে নৈরাজ্য সৃষ্টি হয়েছে সেটি এখন পর্যন্ত বিদ্যমান রয়েছে এবং যদি কিছু জায়গায় এই ঘোষণার পর থেকে যারা ব্যবসায়ী রয়েছেন খুচরা বাজারে তারা।
পর্যন্ত বিদ্যমান রয়েছে এবং যদি কিছু জায়গায় এই ঘোষণার পর থেকে যারা ব্যবসায়ী রয়েছেন খুচরা বাজারে তারা কিছুটা সতর্ক হয়েছেন এবং সেই দামে তারা বিক্রি করছেন। এবং যদিও মানুষজন বলছেন যে এই দামটা আসলে স্থিতিশীল রাখার জন্য পুরো রমজান মাস ব্যাপী যেন বিভিন্নভাবে অভিযান চালানো হয় জেলা প্রশাসনের পক্ষ থেকে, ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর রয়েছেন, এই টিমগুলো যাতে যাতে সার্বক্ষণিক প্রতিটি বাজারে গিয়ে তারা তদারকি করে এবং মানুষজন যাতে একেবারেই হাতের নাগালে পণ্যগুলো কিনতে পারেন। এবং আমরা দেখেছি এছাড়াও পুরো রমজান মাসে যে সমস্ত নিত্য পণ্যগুলো রয়ে থাকে, বিশেষ করে তেল নিয়ে যে তেলেসমাতি রয়েছে সেটি একেবারে কঠিন হাতে দমন করার জন্য সিটি মেয়র এবং জেলা প্রশাসকের পক্ষ থেকে একটি বার্তা দেওয়া হয়েছে, হুঁশিয়ারি দেওয়া হয়েছে, সেটি যাতে অমান্য যারা করবেন তাদেরকে জেল জরিমানা থেকে শুরু করে আইনের আওতায় নিয়ে আসা হবে। এবং সেই পরিপ্রেক্ষিতে বাজারগুলো কিছুটা স্থিতিশীল, তবে যে সংকটের কথা বলা হচ্ছে সেই সংকট কিন্তু এখন পর্যন্ত কাটেনি। লোপা।
অভি, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। আমরা আবার খুলনাতে যেতে চাই, প্রবীর বিশ্বাসকে দেখতে পাচ্ছি আমরা। প্রবীর, খুলনাতে কি অবস্থা দেখছেন? আমরা তো অভির কথা শুনলাম, ভোক্তারা অভিযান চালানোর জন্য অনুরোধ করেছেন।
খুলনার অবস্থা জানতে চাই, সয়াবিন তেলের সরবরাহ ঠিক আছে কিনা, ক্রেতা বিক্রেতারা কি বলছেন?
লোপা, আমাদের সহকর্মী চট্টগ্রাম থেকে অভি যেটা বলছিল, খুলনার পরিস্থিতি আরও জটিল। খুলনাতে যে সমস্ত ব্যবসায়ীরা রয়েছে তারা আমাদেরকে বলেছে গত কয়েকদিন ধরে বিশেষ করে সয়াবিন তেল কোনো কোম্পানি থেকে তাদেরকে দেওয়া হচ্ছে না। আমরা এর আগে দেখেছি নিউ মার্কেট কাঁচা বাজারের এই যে জায়গাটি, এখানে তেলে সাজানো থাকে, কিন্তু শুধুমাত্র কয়েকটা সানফ্লাওয়ার তেল, এগুলো দামি তেল, ষোলোশো থেকে সতেরোশো টাকা পাঁচ লিটার করে, এবং এগুলো মানুষ যে সমস্ত দৈনন্দিন কাজ তাতে কিন্তু ব্যবহার করে না। এবার যদি আমরা পিছনের দোকানটায় যাই, যে সেখানেও একটি তেলের দোকান, এখানের কি অবস্থা, এখানেও এই সমস্ত জায়গায় কিন্তু তেল পর্যাপ্ত থাকে, সেটি কিন্তু নেই। এবং গত তিন দিন আগে খুলনার বিভাগীয় কমিশনার এবং যিনি সিটি কর্পোরেশনের প্রশাসকের দায়িত্ব পালন করতেছে মোহাম্মদ ফিরোজ হোসেন, তিনি কিন্তু কর্তা ব্যক্তিদের নিয়ে এই মার্কেট পরিদর্শন করেছিলেন এবং তখন তিনি দেখেছিলেন যে ভোজ্য তেলে কি অবস্থা। এখানে কিছু সরিষার তেল আছে দেখছেন, আর দুই একটা সানফ্লাওয়ার, অর্থাৎ যে সয়াবিন তেল সেটি কিন্তু নেই। আমরা যদি এখানের একজন ব্যবসায়ীর সঙ্গে কথা বলি যে তেল নিয়ে আসলে কি বলছে আপনাদের যারা কোম্পানির লোক রয়েছে তারা,
ওনাদের কোনো ক্লিয়ার কথা নাই, ভাই আসলে পাবেন, আসলে পাবেন, মানে সংকট দেখাচ্ছে ওনারা যে মাল ওনারা ঠিকমতো পাচ্ছে না, কোম্পানি দিচ্ছে না, এই সংকটটা ওনারা বোঝাচ্ছে যে মাল আমরা পাচ্ছি না, ডিলার বলতেছে মাল নাই। গত তিন দিন যাবৎ মনে করেন কোম্পানি অর্ডার নিছিল, ভাই মাল দেবো, এরপরে আর আসে নাই তারা, তাদের ডেলিভারি ম্যানেরও খোঁজ নাই, এসআরেরও খোঁজ নাই, তাদের নাম্বার বন্ধ।
অর্থাৎ বাজারের লোক যারা তেল সরবরাহ করে থাকে বাজার লেভেলে, তারা কিন্তু নেই এবং ফোনগুলো বন্ধ রয়েছে। এমন পরিস্থিতিতে যারা ভোজ্য তেল কিনছে তারা আসলে খোলা বাজার থেকে বেশি দামেই কিনছে। তবে বাজার যে তদারকি, বিশেষ তদারকি, সেটি কিন্তু সিটি কর্পোরেশন কিংবা জেলা প্রশাসন কিংবা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কারো থেকেই এখনো পর্যন্ত মাঠে যে জরিমানা করা হয়েছে, বিশেষ অভিযান পরিচালনা করা হয়েছে, টাস্কফোর্সের অভিযান পরিচালনা করা হয়েছে, সেই বিষয়টি কিন্তু আমাদের সামনে এখনো পড়েনি। লোপা।
প্রবীর, আপনাকেও ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। আমরা সিলেটের খবর জানবো নাবিল হোসেনের কাছ থেকে। নাবিল, আপনার সিলেটের কি অবস্থা এবং আমরা ঢাকায় কিছু কিছু অভিযোগ পেয়েছি যে তেল মজুদের, সিলেটে কোনো ধরনের এরকম অভিযোগ আছে কিনা?
লোপা দেখুন, তেল নিয়ে যে তেলেসমাতি সেটি রমজানের শুরু থেকেই বাজারগুলোতে আমরা প্রত্যক্ষ করেছি। এখনো পরিস্থিতি আসলে একই। আমরা এই মুহূর্তে আছি সিলেটের সবচাইতে বড় যে paikari bazar কালীঘাটে। এখানে এসে আমরা যেটি দেখতে পেয়েছি যে দোকানগুলো যার ব্যবসায়ীরা আছেন তারা আমাদেরকে যে অভিযোগ করেছেন, তারা যে পরিমাণ তেলের চাহিদা আসলে দিচ্ছেন সে পরিমাণ তেল তারা পাচ্ছেন না। সে পরিমাণ বলতে কি, অনেক দোকান ঘুরে আমরা সয়াবিন তেলের যে সংকট, সেই সংকট আমাদের চোখেও ধরা পড়েছে। আমরা সেই দোকানগুলোতে অর্থাৎ পাইকারি বাজারে এসেও আমরা তেলের দেখা পাইনি। যে কয়েকটি দোকানে আসলে তেল আছে সেটি খুবই যৎসামান্য। তারা বলছেন যে তারা বারবারই তেলের জন্য আসলে সরবরাহের জন্য যে চাহিদা দিচ্ছেন সেই চাহিদা অনুযায়ী পাচ্ছেন না। ক্রেতারা বলছেন যে তারা বাজার ঘুরে যেহেতু দোকানে তেল নেই, ফলে তাদেরও সেই তেলের সংকট তাদের মুখে আমরা শুনেছি এবং তাদের মুখ থেকে হতাশা শুনেছি, ভোগান্তি শুনেছি তাদের যে এই রমজান মাসে তারা সয়াবিন তেল বাসায় নিয়ে যেতে পারছেন না। ক্রেতারা বলছেন যে যেখানে তেল পাচ্ছেন সেখানে যারা বিক্রেতারা আছেন তারা তেলের সাথে সাথে চাল, আটা, অন্যান্য দ্রব্যাদি কেনার জন্য তাদেরকে বলছেন। ফলে এই ভোগান্তির চিত্র আমরা বাজার জুড়ে যেটা দেখেছি। এর বাইরে ক্রেতাদের একটা অভিযোগ যে বাজার মনিটরিংটা সেভাবে হচ্ছে না। যদিও জেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে যে প্রতিদিনই বাজার মনিটরিং করা হচ্ছে, তবে ক্রেতাদের যে বিষয়টি তারা বলছেন যে বাজার শুধুমাত্র এই সিলেটের লোকাল paikari bazar কিংবা খুচরা বাজারে অভিযান বা মনিটরিং করে মূলত এই যে সংকট, তেল নিয়ে যে তেলেসমাতি, সেটিকে আসলে সুরাহা করা যাবে না। তারা বলছেন যে যেখানে সিন্ডিকেট করা হচ্ছে সেই সিন্ডিকেটকেই আসলে মূলত ধরতে হবে, সেখানে অভিযান পরিচালনা করতে হবে। আর মজুদের কথা গতকালকে আমরা দেখেছি যে আরবি নামের একটি প্রতিষ্ঠান যারা আসলে তেল সরবরাহ করে থাকে বাজারে, সেখানে সেনাবাহিনীর যৌথ একটি অভিযান দিয়েছে, নব্বই হাজার টাকা জরিমানা করেছে এবং সেখান থেকে মালিককে আটক করে নিয়ে গেছে। ক্রেতারা সেটিকে সাধুবাদ জানিয়েছেন, ব্যবসায়ীরা সাধুবাদ জানিয়েছেন। তারা বলছেন যে যারা এই সংকটকালীন সময়েও তেল মজুত করছে তাদের বিরুদ্ধে এই অভিযান যাতে অব্যাহত থাকে। লোপা।
নাবিল, আপনাকেও ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।